পরকীয়া টরকীয়া বুঝি না, আমি খুব সহজ সরল সমাধান বুঝি। এত জটিলতা আমার পোষায় না। যারা ফ্রাস্ট্রেটেড, নিজেদের দায়িত্ব সামলাতে সামলাতে, যাদের বিয়ে হয়ে গেছে বহু বছর হলো, বউ বাচ্চা বর সংসার অফিস এসব নিয়ে যারা নাজেহাল, যাদের জীবনে একঘেয়েমি এসে গেছে, যাদের কাছে বেঁচে থাকা মরে যাওয়া দুটোই সমান, যাদের জীবনে কোনো গল্প নেই, আনন্দ নেই, ব্যথা নেই, যারা মানুষ থেকে কবেই যেন যন্ত্রে পরিণত হয়েছে, তাদের নতুন করে আরও একবার প্রেমে পড়া উচিত। একটা দুর্দান্ত প্রেম, ঠিক 20-22 বছরের যুবক যুবতীর মতো সমাজের নীতি নিয়মের বিরুদ্ধে গিয়ে সবার আড়ালে আবডালে লুকিয়ে প্রেমে পড়া উচিত। যেভাবে বিপ্লব আসে, দিন পাল্টায় যেভাবে, ভেতর ভেতর পাল্টে যাওয়া উচিত। আমি একবারও বলছি না নিজের দায়িত্ব এড়িয়ে কাছের মানুষকে ঠকিয়ে অন্য কারোর সাথে কমিটেড হওয়া উচিত বা চিরাচরিত সম্পর্কে জড়িয়ে পড়া উচিত, কিন্তু প্রতিটা মানুষের একটা খোলা বারান্দা দরকার, যেখানে যখন ইচ্ছে বসা যায়, ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যায়, হাওয়ায় হাওয়ায় একটা আলাদা গন্ধ ভাসে, পাশাপাশি দুটো টবে সুগন্ধি ফুলের গাছ তুলতে থাকে, যে বারান্দায় কাগজ ছিঁড়ে কুটি কুটি করে ছড়িয়ে দেওয়া যায়, অভিমান হলে খুব কান্নাকাটিও করা যায়, ভীষণ রকম আনন্দ পেলে চিৎকার করে খানিক হেসে নেওয়া যায়, এক কাপ কফি নিয়ে যে বারান্দায় বসে সামনের রাস্তাটা পরিষ্কার দেখা যায়, যে রাস্তার মোড়ে মাধব কাকু চা ফুচকা এসব বিক্রি করে, যে রাস্তায় বৃষ্টি পড়লেই ছড়িয়ে যায় হলদে হলদে কদম ফুল, আর তার ওপর দিয়ে হেঁটে যায় সদ্য একুশে পড়া তরুণ তরুণী। ওরা একটু আড়াল খোঁজে, বুকে হাত রেখে চুমু খাবে বলে। যে রাস্তায় সকালবেলা পায়চারি করতে বেরোয় ষাটোর্ধ্ব সেনগুপ্ত জেঠু ও জেঠিমা। জেঠু বেশি হাঁটতে পারে না, বড্ড হাঁপিয়ে যায়। জেঠিমা শক্ত করে আঙুল ধরে রাখে, থেকে যাব তোমায় আমায় মিলে, এই কথাটা যেন অদৃশ্যভাবে শোনা যায়। এই গানটাই তখন বাজতে থাকে কম দামি ফোনের রিংটোনে। কোথায় যেন ছিলাম আমরা, বারান্দার কথা বলছিলাম। যে বারান্দাটা তার একার হয় না, সম্পূর্ণ অধিকার থাকে না সেই বারান্দার ওপর, কিন্তু যেটুকু মুহূর্ত সে কাটায় সেই মুহূর্তটুকু আর কারণ না, না তার বর বউ বাচ্চা সংসার শ্বশুর শাশুড়ি কারণ না, স্রেফ তার একার। সব সম্পর্কে প্রতিশ্রুতি দিতে নেই, তাতে আবেগ কমে আসে। সব সম্পর্কে অধিকার বোধও থাকতে নেই, তাতে যত্ন কমে আসে। সব সম্পর্কে অভিযোগ রাখতে নেই, তাতে অনুভূতি ছোট হয়ে আসে।
কিছু মানুষকে একার করে পেতে নেই, তাতে আবদার কমে আসে। এক একটা সম্পর্ক এক একটা মানুষকে খোলা বারান্দা ভেবে একটু শুয়ে বসে হাত পা ছড়িয়ে দু এক পাতা কবিতা লিখে ফেলতে পারলেই হয়, কিংবা গিটার হাতে একটা দারুণ গান গেয়ে, কিংবা একটা বিকেলবেলায় স্কুটি নিয়ে বেরিয়ে পড়া হয় তার সাথে। জীবনে বেঁচে থাকার কিছু কারণ বেড়ে যায়, ভালো থাকার একটা বাহানা কিংবা একটা অজুহাত খুঁজে পাওয়া যায়, অভিমান করার জন্য একটা মানুষ পাওয়া যায়। জীবন তো এটুকুই, সবাই প্রেমে থাকুন না, একাকিত্বে থেকে কী লাভ? পথিক যখন রাস্তা দিয়ে হাঁটে, সে কিন্তু পা মেপে মেপে হাঁটে না, এমনকি তার মাথায় তখন নিউটনের গ্র্যাভিটিস অফ ল এর কোনো সূত্রই কাজ করে না। যদি করতো তাহলে পথের দুধারে থাকা দৃশ্যগুলো উপভোগ করতেই পারতো না, পথের সৌন্দর্যকে নিজের অন্তরে অনুভব করতে পারতো না। সম্পর্ক ঠিক এমনি, পরকীয়া হোক স্বকীয়া হোক, সম্পর্ককে সারাক্ষণ খুঁড়ে খুঁড়ে দেখতে নেই। সম্পর্কের ভিতর জোয়ার ভাটা নিয়ে সবসময় অঙ্ক কষতে নেই, আর তা করতে গেলে পারস্পরিক নৈকট্য বড্ড বেশি তেতো হয়ে যায়। বরং যখন যেটুকু সময় কাছাকাছি থাকা যায়, যোগাযোগ করে ওঠে, সেটুকুই মন ভরে উপভোগ করতে হয়। তা না হলে সম্পর্কের লাবণ্য ধ্বংসস্তূপে পরিণত হয়, সম্পর্কটা বড্ড বেশি বোঝা হয়ে ওঠে।